নমস্কার বন্ধুরা, তো সবাই জানো আমরা একটা খামারের ভিডিও দিই। তো আজকে চলে এসেছি আমাদের পুজো পরে বেড়াতে ক্ষীরগ্রাম সতীপীঠ। তো সেটা তোমাদেরকে পুরো দেখাবো। ক্ষীরগ্রাম মা যোগাদ্যা মায়ের মন্দির, একশো একান্নটা পীঠের মধ্যে একটা পীঠ। চলো আমরা মন্দিরে চলে এসেছি, তোমাদেরকে পুরোটা দেখাবো। এই যে দেখো আমরা মন্দিরে ঢুকছি, টোটাল মন্দিরটা তোমাদেরকে ঘুরে পুরোটা দেখাবো। প্রথমে তোমাদেরকে আমি মায়ের মন্দিরটা দেখাই। দেখো, এটা হচ্ছে মায়ের মন্দির, পুজো হচ্ছে। এরপরে তোমাদেরকে মায়ের মূর্তিটা দেখাবো। মায়ের মূর্তি দেখলে এরপর দেখো মাছগুলো, এখানে যে আশ্চর্যজনক মাছগুলো আছে সেগুলোকে দেখো।
ওই দেখ মাছ, ওই দেখ মাছ, ওই দেখ মাছ, কত বড় বড় মাছ দেখ।
সবাই দেখো মাছগুলোকে বিস্কুট দিয়েছে, মাছগুলো খাচ্ছে। এই যে টোটাল মায়ের মন্দিরটা, চারিদিকে দেখতে পাচ্ছ ভক্তরা সব বসে আছে।
ফুলটা পুরো শিবের ফোনার মতো, সাপের ফোনা নয়।
যেটা হচ্ছে সেই ক্ষীরদিঘি, এটা হচ্ছে সেই ক্ষীরদিঘি, এটা হচ্ছে টোটাল মন্দিরটা। এরপরে দেখাচ্ছি যেখানে মাকে রেখে দেওয়া হয় এবং পূজার সময় আনা হয়, জলমন্দির বলে থাকি আমরা। এই যে জলের মধ্যে আবদ্ধ আছে, রেখে দেওয়া আছে মাকে।
এরপর আমরা চলে যাচ্ছি দেখো আর ওই সাইডটা, এই যে এটা টোটাল দিঘিটা অনেক বড় দিঘিটা। তারপরে এই সাইডে আমরা চলে এসেছি, তোমাদেরকে কথা দিয়েছি যে সম্পূর্ণটা দেখাবো, সেই জন্যই চলে এসেছি। দেখো একটা ছোট্ট মন্দির, এখানে আমার আরাধ্য দেবা আরাধ্য দেব আছে মহাদেব। এরপরে দেখো এদিকে আছে গোশালা, এখানে গরু বাছুর সমস্ত সব রাখা হয়। এইদিকে প্রবেশ করছি দেখো। কি গো কাকা, খড় খাচ্ছ? বাহ, খুব খাচ্ছে তোরা। কটা আছে এখন? তিনটে দিয়ে পাঁচটা, তিনে আটটা। হুম, এগুলো সব ঠাকুরেরই ঘরে খেতে দিয়েছে। আর ওইদিকে এখনও সেই দিঘিটাই চলছে। আর ওই দিকটা আছে গেস্ট হাউস, দেখতে পাচ্ছ। যারা দূরবর্তী আসে, এরা দূর থেকে আসে যারা, তারা এখানে রুম ভাড়া নিতে পারে। চলো এরপর তোমাদেরকে ভোগ কক্ষটা দেখাবো, যেখানে মায়ের ভোগ হয় এবং প্রতিদিন নিত্য সেবা হয়। গলার অবস্থা খুব একটা ভালো নয়, আমাদের পুজো গেছে তো বুঝতেই পারছো, অনেক চাপ সহ্য করতে হয়েছে। তো তারপরেই আবার বেড়াতে এসেছি। তো যাই যেটুকুই পারলাম তোমাদের জন্য একটু দেখালাম। অবশ্যই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এটা হচ্ছে একশো একান্নতম পীঠের মধ্যে একটা পীঠ, সতীপীঠ, ক্ষীরগ্রাম মা যোগাদ্যা মাতার মন্দির। এটা হচ্ছে এটা হচ্ছে সেই জল মন্দিরটা, পেছনে টোটাল দিঘিটা। এটা হচ্ছে সেই মন্দিরটা যেখানে মায়ের নিত্য সেবার মূর্তি বসানো আছে। এদিকে সব ভক্তরা বসে আছে।
এরপরে ভোগ যেখানে রান্না হয় সেই দিকে এখানে টিকিট কেটে প্রত্যেক দিন অল্প পয়সা মানুষদেরকে ভোগ খাওয়ানো হয়। খুব ব্যবস্থা ভালো, গেস্ট রুম আছে। মায়েরকে ভোগ নিবেদন করার পর সেই ভোগের প্রসাদ সবাইকে দেওয়া হয়। এই যে দেখো ঠাকুর মশাইরা মায়ের ভোগ রান্না করছে, ওই ভেতরে দেখো হালকা করে দেখতে পাবে উনুন জ্বলছে, মায়ের ভোগ রান্না করছে। এদিকেও গেস্ট রুম, অফিস রুম আছে, স্টাফ রুম আছে। এই যে দেখছো এটা হচ্ছে ভোগ খাওয়ানোর ঘর, সুন্দর চেয়ার টেবিলে ভালো ব্যবস্থা আছে। তো এই হচ্ছে টোটাল মন্দিরটা। এর পরবর্তীতে গ্রামের ভেতরে এই মায়েরই আর একটা মন্দির আছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমরা সম্ভবত তো ফার্ম সম্পর্কে, পশুপালন সম্পর্কে ভিডিও করি। আজকে বাড়ি এসে এখানে এসেছি বলে দেখালাম। তো অবশ্যই চলো শেষবারের মতো মায়ের মূর্তিটা আরেকবার দেখাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
মানে দুটো পাওয়া গেছিল, একটা চব্বিশ ঘন্টার জন্য এখানে থাকে, আর একটা যেটা মানে মায়ের অরিজিনাল মূর্তি ওখানে যেটা যায় ওখান থেকে ওখানে চৌদ্দ গোষ্ঠী ওইখানে, চৌদ্দ গোষ্ঠী ওখানে যাবে, একত্রিশে বসে ওখানে যাবে মায়ের।